প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা দারুণ একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করব। আজ আমরা যে প্রশ্নটি সমাধান করব, এই প্রশ্নটি এসেছিল ডিজিটাল ডিভাইস অংশ থেকে যশোর বোর্ড দুই হাজার সতেরো সালে। তো লক্ষ্য করো, এখানে উদ্দীপকে চিত্র একে একটি গেট দেওয়া আছে। এই গেটটির নাম হলো নর গেট। চিত্র দুইয়ে আরেকটি গেট দেওয়া আছে, এই গেটটির নাম হলো ন্যান্ড গেট। এবং চিত্র তিনে যে গেটটি দেওয়া আছে, এই গেটটির নাম হলো এক্সর গেট। অর্থাৎ এই উদ্দীপকে তিনটি চিত্র দেওয়া আছে, অর্থাৎ তিনটি গেট দেওয়া আছে। এরপর লক্ষ্য করো, ক নম্বরে বলা হয়েছে বুলিয়ান অ্যালজেব্রা কি, খ নম্বরে বলা হয়েছে কম্পিউটারের ক্ষেত্রে ডিজিটাল সিগন্যাল উপযোগী কেন ব্যাখ্যা করো, গ নম্বরে বলা হয়েছে চিত্র এক এবং চিত্র দুইকে কি ধরনের গেট বলা হয় ব্যাখ্যা করো। অর্থাৎ এই যে চিত্র এক এবং চিত্র দুই, এই দুইটি চিত্রকে কি ধরনের গেট বলা হয় সেটি ব্যাখ্যা করতে বলা হয়েছে। সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে শুধু চিত্র দুইয়ের গেট দ্বারা চিত্র তিনের গেট বাস্তবায়ন করা সম্ভব কি, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। অর্থাৎ চিত্র দুইয়ের যে গেটটি আছে, এই গেটটির নাম হলো ন্যান্ড গেট এবং চিত্র তিনের গেটটির নাম হলো এক্সর গেট। তো বলা হয়েছে এই ন্যান্ড গেট দিয়ে কি এই এক্সর গেট বাস্তবায়ন করা সম্ভব, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো আমরা এখন এই প্রশ্নটি একদম ভেঙে ভেঙে খুব সহজেই তোমাদের বোঝানোর চেষ্টা করব। তোমরা ক্লাসটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। লক্ষ্য করো, প্রথমে ক নম্বরে বলা হয়েছে বুলিয়ান অ্যালজেব্রা কি। বুলিয়ান অ্যালজেব্রা হলো একটি ভিন্ন ধরনের অ্যালজেব্রা যেখানে শুধুমাত্র জিরো এবং ওয়ান নিয়ে কাজ করা যায়। এখানে ওয়ানকে সত্য ধরা হয় এবং জিরোকে মিথ্যা ধরা হয়। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরে খ নম্বরে বলা হয়েছে কম্পিউটারের ক্ষেত্রে ডিজিটাল সিগন্যাল উপযোগী কেন ব্যাখ্যা করো। তো তোমরা এভাবে লিখবে যে কম্পিউটারের ক্ষেত্রে ডিজিটাল সিগন্যাল উপযোগী কারণ ডিজিটাল সিগন্যালে ব্যবহৃত অঙ্কগুলো অর্থাৎ জিরো এবং ওয়ানকে খুব সহজেই ইলেকট্রিক্যাল সিগন্যালের সাহায্যে প্রকাশ করা যায়। এই কম্পিউটারের ডিজাইনে বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের ডিজিটাল যন্ত্রাংশেও বাইনারি মোড ব্যবহার করা হয়। ডিজিটাল সিগন্যালে সুইচ অফ এবং সুইচ অন, অর্থাৎ বিদ্যুতের উপস্থিতি আছে এবং বিদ্যুতের উপস্থিতি নাই, এই দুইটি অবস্থা হতে পারে, যেটার সাথে বাইনারি সংখ্যার মিল আছে। সুতরাং আমরা বলতে পারি যে কম্পিউটারের ক্ষেত্রে ডিজিটাল সিগন্যাল বেশি উপযোগী। আশা করি তোমরা বুঝতে পারলে।
শিক্ষার্থীবৃন্দ, এরপরে গ নম্বরে বলা হয়েছে চিত্র এক এবং চিত্র দুইকে কি ধরনের গেট বলা হয় ব্যাখ্যা করো। অর্থাৎ এই যে চিত্র এক এটি একটি নর গেট এবং চিত্র দুই এটি একটি ন্যান্ড গেট। এখন বলা হয়েছে এই দুইটি গেটকে কি ধরনের গেট বলা হয়। তো আমরা জানি যে নর গেট এবং ন্যান্ড গেট এই দুইটা গেটকে সার্বজনীন গেট বলা হয়। তো তোমরা এইভাবে লিখবে যে চিত্র এক এবং চিত্র দুই এই দুইটা গেটকে সার্বজনীন গেট বলা হয়। সার্বজনীন গেট হলো সেই গেট যেই গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা সম্ভব। যেহেতু নর এবং ন্যান্ড এই দুইটি সার্বজনীন গেট, তাই এই দুইটি গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা সম্ভব। এরপরে তোমরা এই নর গেট সম্পর্কে আরও কিছু তথ্য দেবে, অর্থাৎ নর গেট এর সত্যক সারণী, এদের ন্যান্ড গেট, এই ন্যান্ড গেটের সত্যক সারণী, এই বিষয়গুলো দিয়ে ব্যাখ্যা করে দেবে। তো আমরা এখন নর গেট এবং ন্যান্ড গেট এই দুইটা গেট সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব। এই নর গেট আসলে কিভাবে সৃষ্টি হয়? দেখো, এই অর গেট, এই গেটটা তোমরা সবাই জানো, এটি হচ্ছে একটি অর গেট। তো এই অর গেটের মধ্যে যদি আমরা দুইটা ইনপুট এ এবং বি প্রবেশ করাই তাহলে এর আউটপুট হবে এ প্লাস বি, কারণ অর গেট হচ্ছে যোগ করে। তো দেখো, একটা অর গেটের যে আউটপুট পাওয়া যায়, এই যে এ প্লাস বি, এই আউটপুটটাকে যদি আমরা আরও একটি নট গেটের মধ্যে প্রবেশ করাই, আরও একটি নট গেটের মধ্যে প্রবেশ করাই, তাহলে কি পাবো? এই যে এ যোগ বি, এটার উপর নট হয়ে যাবে। এটি হচ্ছে নর গেট। আমরা নর গেট সমান লিখতে পারি, নর গেট সমান লিখতে পারি অর গেট যোগ not gate. কারণ আমরা নর গেট তখনই পাবো যখন এটাকে প্রথমে অর গেটে, দেখো অর গেটে প্রবেশ করাইছি, করে যে আউটপুটটি পাইছি এটাকে আবার নট গেটে প্রবেশ করালে এই যে ফাইনালি যে আউটপুটটি পেলাম এটি হচ্ছে নর গেটের আউটপুট। তাহলে নর গেট সমান অর গেট যোগ not gate, এটি হচ্ছে নর গেটের স্ট্রাকচার। এটাকে আমরা সংক্ষেপে এভাবে লিখতে পারি, এই যে এইভাবে আমরা লিখতে পারি। দেখো এখানে অর গেট আছে আর not gate আছে, এই দুইটা মিলে সংক্ষেপে চিত্রটি হয় এরকম। তো আমরা এখন এই নর গেটের সত্যক সারণীটি তৈরি করব, তাহলে খুব সহজেই তোমরা বুঝতে পারবে। একটি নর গেটের যদি দুইটা ইনপুট এ এবং বি হয়, ইনপুট দুইটা হলে ঘর হবে কয়টা? ঘর হবে চারটা। আমরা চারটা ঘর তৈরি করে নিই, এই যে চারটি ঘর তৈরি করে নিলাম। এখন আমরা সত্যক সারণী ইনপুটে সাজাবো কিভাবে? একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তারপরে দুইটা জিরো দুইটা ওয়ান। দেখো সত্যক সারণী সাজানো হয়ে গেল। তো নর গেট তোমাদের মনে আছে, নর গেট কিভাবে তৈরি হয়? আগে অর গেট, সেই অর গেটের আউটপুটকে আমরা নট গেটে প্রবেশ করাবো। তো প্রথমে অর গেট, অর গেট কী করে? যোগ করে, তাহলে এ যোগ বি, এই যে এটা হচ্ছে অর গেট। এরপর আমরা কি করব? এই অরকে যদি একটা নটে প্রবেশ করাই তাহলে কি পাবো? এই যে এ যোগ বি, এটার উপর নট.
এই যে আমরা নর গেটের আউটপুট পেয়ে গেলাম। তো লক্ষ্য করো এখানে অর গেট যোগ করে এ যোগ বি, তাহলে আমরা এগুলো যোগ করব, ইনপুটগুলো যোগ করব। দেখো জিরো আর জিরো যোগ করলে হয় জিরো, জিরো আর ওয়ান যোগ করলে হয় ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে হয় ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় ওয়ান। দেখো এটা হচ্ছে এ যোগ বি, এখন আছে এখানে কি এ যোগ বি হোল not, অর্থাৎ এটাকে নট করলে এই যে এ যোগ বির যে মানগুলো এটা উল্টে যাবে, কারণ নট করলে উল্টে যায়। তো জিরোকে উল্টাইলে হয় ওয়ান, ওয়ানকে উল্টাইলে হয় জিরো, ওয়ানকে উল্টাইলে হয় জিরো, ওয়ানকে উল্টাইলে হয় জিরো। এই যে আমরা আউটপুটটি পেলাম, এটি হচ্ছে নর গেটের আউটপুট। মনে রাখবা নর গেট হচ্ছে অর গেটের উল্টো, অর্থাৎ অর গেটের যে আউটপুট সেটাকে নট করলে অর্থাৎ উল্টায় দিলেই নর গেট পাওয়া যায়। এটাই মূলত নর গেটের সত্যক সারণী। এই সত্যক সারণী থেকে আমরা কি দেখতে পাচ্ছি? দেখো একটা নর গেটের আউটপুটে ওয়ান তখনই হবে যখন ইনপুটে দুই সবগুলোর মানই জিরো হবে। দেখো এখানে ইনপুট দুইটা, এই দুইটার মানই যখন জিরো তখনই একমাত্র নর গেটের আউটপুট ওয়ান। এবং যদি যে কোনো একটি ওয়ান থাকে, ইনপুটে যে কোনো একটা ওয়ান থাকে, তাহলে আউটপুটে হবে জিরো। দেখো এখানে একটা ওয়ান আছে, আউটপুট জিরো, এখানে একটা ওয়ান আছে, আউটপুট জিরো, এখানে দুইটাই ওয়ান, তাও আউটপুট জিরো। এই কথাটা মনে রাখবা যে সবগুলো ইনপুট যখন জিরো হবে তখনই একমাত্র নর গেটের আউটপুট ওয়ান হবে, এবং যে কোনো একটি ইনপুট যদি ওয়ান হয়ে যায় তাহলে আউটপুট হবে জিরো। আশা করি তোমরা এই নর গেটের সত্যক সারণী বুঝতে পারলে। এখন আমরা দেখব ন্যান্ড গেটের সত্যক সারণী। একটা ন্যান্ড গেট সবসময় অ্যান্ড গেটের উল্টো হয়, অর্থাৎ যদি একটা ন্যান্ড গেটের দুইটা ইনপুট এ আর বি হয় তাহলে কি হবে? এটি প্রথমে অ্যান্ড গেটে প্রবেশ করাবো। অ্যান্ড গেটে যদি আমরা এ আর বিকে প্রবেশ করাই তাহলে আমরা আউটপুট পাবো এ বি, কারণ অ্যান্ড গেট গুণ করে। এই অ্যান্ড গেটের যে আউটপুট পাবো সেটাকে যদি আমরা আবার নট গেটে প্রবেশ করাই তাহলে আমরা পাবো ন্যান্ড গেটের আউটপুট, অর্থাৎ এটাই ন্যান্ড গেটের আউটপুট। এই যে এটাকে নট করে দিল, তার মানে একটা ন্যান্ড গেটের মধ্যে কি থাকে? এই যে এটা একটা অ্যান্ড যোগ এটা একটা নট। দেখো এই যে অ্যান্ড যোগ নট, এই দুইটা মিলে হয় ন্যান্ড। এই আউটপুটটি কিন্তু ন্যান্ডের আউটপুট। তার মানে দেখো এখানে কি থাকলো, এটা একটা অ্যান্ড আর এটা একটা not, and যোগ নট সমান ন্যান্ড। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে একটা অ্যান্ড গেটের আউটপুট, অর্থাৎ এটা হচ্ছে যে অ্যান্ডের আউটপুট, এটাকে নট করলে অর্থাৎ উল্টায় দিলেই ন্যান্ড পাওয়া যায়। এই যে এটা হচ্ছে ন্যান্ডের আউটপুট। তাহলে তোমরা খুব সহজেই বুঝতে পারলে একটা ন্যান্ডের মধ্যে কি থাকে, অ্যান্ড থাকে এবং নট থাকে। অ্যান্ড are not যোগ করলেই হয় ন্যান্ড। এই দেখো অ্যান্ড, এই অ্যান্ড গেটের আউটপুট, এটা নটের মধ্যে প্রবেশ করলেই ন্যান্ড পাওয়া যায়। এখন আমরা এই ন্যান্ড গেটের সত্যক সারণী দেখব। শিক্ষার্থীবৃন্দ, একটা ন্যান্ড গেটের দুইটা ইনপুট যদি এ এবং বি হয়, একটা এ আর একটা বি, এটা দুইটা ইনপুট হয় তাহলে ঘর হবে চারটা। তাহলে আমরা চারটা ঘর তৈরি করে নিলাম। তো দেখো ন্যান্ড বানাতে গেলে আমাদের কি করতে হবে, আগে অ্যান্ড বানাতে হবে। তো অ্যান্ড গেট কি করে, অ্যান্ড গেট গুণ করে, তাহলে এ গুণ বি, এটা হচ্ছে অ্যান্ডের আউটপুট, এ গুণ বি। তারপরে আমাদের কি করতে হবে, তারপরে এটাকে উল্টায় দিতে হবে, অর্থাৎ এটাকে নট করতে হবে, তাহলে এ বি not, এটা হচ্ছে ন্যান্ডের আউটপুট, তোমাদের চিত্রে মনে আছে অবশ্যই। এখন আমরা এই যে এ বি দুইটা চলক, এটা সত্যক সারণী তৈরি করে নিই। সত্যক সারণী তৈরি করার নিয়ম একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তারপরে দুইটা জিরো দুইটা ওয়ান, সত্যক সারণী তৈরি করা হয়ে গেল। এখানে আছে কি এ বি, এটা হচ্ছে অ্যান্ডের আউটপুট। তাহলে এ বি মানে কি, এ আর বির ভ্যালু গুণ করতে হবে, এখানে গুণ সম্পর্ক আছে, তাহলে জিরো আর জিরো গুণ করলে জিরো, জিরো আর ওয়ান গুণ করলে জিরো, ওয়ান আর জিরো গুণ করলে জিরো, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান। দেখো এটা হচ্ছে অ্যান্ডের আউটপুট এই লাইনটা। এরপর আমরা ন্যান্ড বানাতে কি করলে কি করতে হবে, এটাকে নট করতে হবে, এই যে নট করতে হবে। তাহলে নট করলে এই ভ্যালুগুলো উল্টে যায়, এ বির যে ভ্যালু এ বি নটের ভ্যালু তার উল্টো হয়। তাহলে জিরো, এই যে জিরো আছে এই লাইনে, জিরো উল্টো ওয়ান, এই লাইনে জিরো আছে এর উল্টো ওয়ান, এই লাইনে জিরো আছে এর উল্টো ওয়ান, এই যে ওয়ান আছে এর উল্টো জিরো। মনে রাখবা এখানে এ বির যে ভ্যালু, এ বি হোল নটের ভ্যালু ঠিক তার উল্টোটা হবে, কারণ নট করলে ভ্যালু উল্টে যায়। দেখো এই যে ভ্যালুটা আমরা পেলাম, এই ভ্যালুটাই মূলত ন্যান্ডের ভ্যালু। তো এই ভ্যালু থেকে আমরা কি দেখতে পাচ্ছি তোমরা খুব ভালো করে লক্ষ্য করো। এখানে ইনপুট দেখো এ আর বি, তো দেখো যে কোনো একটা যদি জিরো হয় ইনপুটে, যে কোনো একটা ইনপুটে যদি জিরো থাকে তাহলে আউটপুট হবে ওয়ান। দেখো এখানে দুইটাই এও জিরো বিও জিরো, আউটপুট ওয়ান। দেখো এখানে শুধু এ জিরো, বিতে কি আছে দেখার দরকার নাই, একটা জিরো থাকলে আউটপুট ওয়ান হবে। দেখো এখানে বি জিরো, একটা জিরো আছে আউটপুট ওয়ান, এবং আউটপুট জিরো তখনই হবে যখন সবগুলো ইনপুটের মান ওয়ান হবে। দেখো এখানে A one B one, output zero. আশা করি তোমরা এই ন্যান্ড গেটের যে সত্যক সারণী সেটা বুঝতে পারলে। মূলত এইটুকু দিলেই তোমাদের এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে। যেহেতু বলা হয়েছে যে এই দুইটা গেট, এই দুইটা গেটকে ব্যাখ্যা করতে বলা হয়েছে, তো আমরা এই দুইটা গেট সম্পর্কে মোটামুটি একটি ধারণা দিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে শুধু চিত্র দুইয়ের গেট দিয়ে চিত্র তিনের গেট বাস্তবায়ন করা সম্ভব, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। অর্থাৎ এখানে খুব সহজ কথা হলো চিত্র দুইয়ের যে গেটটি আছে এই গেটটি দিয়ে চিত্র তিনের গেটটি বাস্তবায়ন করতে হবে। তো তোমরা এভাবে লিখবে যে চিত্র দুইয়ের যে গেটটি, এই গেটটি হচ্ছে একটি ন্যান্ড গেট। যেহেতু ন্যান্ড গেট হলো একটি সার্বজনীন গেট, আর সার্বজনীন গেট কি, যে গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা যায়। সুতরাং এটি একটি সার্বজনীন গেট, এই গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা যায়, তাই এটি দিয়ে এই যে এক্সর গেট, এই এক্সর গেটও বাস্তবায়ন করা সম্ভব, যেটা নিচেই দেখানো হলো। তো তারপরে তোমরা যে কাজটি করবা, এই ন্যান্ড গেট ব্যবহার করে এই এক্সর গেট বাস্তবায়ন করবা। তোমাদের একটা কথা আমি আগেই বলেছিলাম, যদি পরীক্ষা এরকম আসে যে এই গেট দিয়ে ওই গেট বাস্তবায়ন করো, তো যেই গেট দিয়ে বলবে সেই গেটের চিত্র ব্যবহার করবা, আর যেই গেট বাস্তবায়ন করতে বলবে ওই গেটের আউটপুট বাস্তবায়ন করবা। তো আমরা এখানে এই যে ন্যান গেট, এই ন্যান গেটটা ব্যবহার করব, এই গেটটা আমরা ব্যবহার করব, আর বাস্তবায়ন করব এই যে এক্সর গেটের আউটপুট, এই এক্সর গেটের আউটপুট বাস্তবায়ন করব। তো এখানে দেখো এই এক্সর গেটের আউটপুট কিন্তু দেওয়া নেই, আমাদের এই এক্সর গেটের আউটপুটটি বের করতে হবে। শিক্ষার্থীবৃন্দ, একটা এক্সর গেটের দুইটা ইনপুট যদি এ আর বি হয়, তাহলে সেই এক্সর গেট সমান আমরা কি লিখতে পারি? এফ সমান আমরা লিখতে পারি এ এক্সর বি, এটা আমরা লিখতে পারি। তো তোমাদের মনে আছে এই যে এ এক্সর বি, এটা একটা সূত্র আছে, সূত্রটি হলো এ not be যোগ এ বি not, এই সূত্রটি এটা তোমরা মুখস্থ করে নেবে। তো এখন এটাকে আমরা শুধুমাত্র এই যে ন্যান্ড গেট ব্যবহার করে বাস্তবায়ন করব। তো একটা জিনিস দেখো, এই ন্যান্ড গেট কি করে? এই ন্যান্ড গেট গুণ করে এবং পুরোটার উপর নট করে। কিন্তু এখানে দেখো এই যে যোগের সম্পর্ক আছে, এই যোগ সম্পর্ক কিন্তু এই ন্যান্ড গেট করতে পারবে না, কারণ ন্যান্ড গেট গুণ করে are not করে। তাহলে আমাদের কি করতে হবে? এই যোগ সম্পর্কটা তুলে দিতে হবে। আর এটা তুলতে গেলে কি করতে হবে? আমাদের ডি মর্গানের সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো ডি মর্গানের সূত্র অ্যাপ্লাই করতে গেলে পুরোটার উপর নট লাগে, এখানে নট নেই, এর জন্য আমরা জোড় সংখ্যক নট নেব, কারণ আমরা জানি জোড় সংখ্যক নট নেওয়াও যায়, ইচ্ছা করলে তুলেও দেওয়া যায়, এর জন্য আমরা জোড় সংখ্যক নট নিলাম। এখন দেখো এই পুরোটাকে এ ধরো, এই পুরোটাকে এ ধরো, আর এই পুরোটাকে বি ধরো, আর এই নিচের এই নটটা সূত্রের জন্য ব্যবহার করো। তাহলে কি হয়? এ যোগ বি, এই যে হোল not, এটা সূত্র কি? এ নট গুণ বি not. তো দেখো এখানে এ মানে কি? এই যে এটা মানে এ, আর এই যে এই সূত্রের not, A not গুণ বি মানে কি? এই যে এটা মানে বি, আর এই যে সূত্রের বি not, A not গুণ বি not, আর এই যে উপরের হোল নটটি এটা কিন্তু থেকে গেল। শিক্ষার্থীবৃন্দ তোমরা লক্ষ্য করো এখানে প্রত্যেকটা চলকের মাঝে দেখো গুণের সম্পর্ক, আর এই যে ন্যান্ড গেট ও তো গুণই করতে পারে, তাহলে আমরা এখন এইটাকে এই ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো। তো লক্ষ্য করো এখানে আমাদের লাগবে কি? এখানে আমাদের লাগবে এ, এ not R B, B not. আমরা একটি টান নিলাম এ, একে আমরা যদি একটা ন্যান্ড গেটে প্রবেশ করাই, একটা কথা মনে রাখবে, এখানে যতগুলো গেট ব্যবহার করা হবে সবগুলো গেটই ন্যান্ড গেট, কারণ ন্যান্ড ছাড়া অন্য কোনো গেট ব্যবহার করা যাবে না। একে যদি ন্যান্ড গেটে প্রবেশ করানো যায় তাহলে এখানে পাবো এ নট. আর একটা তার নিলাম বি, বিকে যদি আমরা একটি ন্যান্ড গেটে প্রবেশ করাই তাহলে পাবো বি not. দেখো আমরা A A not B B not পেয়ে গেলাম। এখন আমরা আমাদের এই যে মানটি, এই মানটার দিকে তাকাই, এখানে কি আছে? এ not B, তাহলে এ নট থেকে একটা লাইন নাও আর বি থেকে একটা লাইন নাও, এই দুইটাকে একটা ন্যান্ড গেটে প্রবেশ করাও।
তাহলে আউটপুট হবে কি এ not be, এই দুটো গুণ করবে এবং পুরোটার উপর নট করবে। এরপর দেখো এখানে কি আছে এ বি not, তাহলে আমরা এর থেকে একটা লাইন নিই আর বি not থেকে একটা লাইন নিই, এই দুইটাকে একটা ন্যান্ড গেটে প্রবেশ করাই, তাহলে আমরা পাবো কি A B not, A B not, এই দুটা গুণ করবে এবং পুরোটার উপর নট করবে, কারণ ন্যান্ড গেট গুণ করে এবং পুরোটার উপর নট করে। এই দুইটা আমরা পেলাম। এখন এই দুইটাকে আবার আমরা একটা ন্যান্ড গেটের মধ্যে প্রবেশ করাই, এই দুইটাকে যদি ন্যান্ড গেটে প্রবেশ করাই, ন্যান্ড গেট কি করবে, এই দুইটাকে গুণ করবে এবং পুরোটার উপর নট করবে। তো দেখো এখানে যা আছে আমরা তাই লিখে নিই। এখানে আছে কি এ not be, এই যে এটা আছে গুণ, এই তার দিয়ে যাচ্ছে এই পুরোটা A B not whole not. দেখো এইটা আর এইটাই, দেখো এইটা আর এইটা গুণ করলো এবং এই পুরোটার উপর একটা নট করলো। শিক্ষার্থীবৃন্দ তোমরা লক্ষ্য করো এখানে কিন্তু তাই ছিল, দেখো এই যে এই মানটি কিন্তু আমরা এখানে হুবহু পেলাম, এটাই ছিল মূলত এই যে এফ এর মান, এফ এর মান। তো দেখো আমরা এখানে যে কয়টি গেট ব্যবহার করেছি এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটাই কিন্তু ন্যান্ড গেট। শুধুমাত্র ন্যান্ড গেট ব্যবহার করে আমরা বাস্তবায়ন করলাম কি এই যে এক্সর গেট, এই এক্সর গেটের আউটপুট, অর্থাৎ এই যে এক্সর গেট, এই এক্সর গেটের আউটপুটই কিন্তু এটা, এটা। তো শুধু ন্যান্ড গেট ব্যবহার করে আমরা এই এক্সর গেটের আউটপুট বাস্তবায়ন করলাম। তাহলে আমরা বলতে পারি যে ন্যান্ড গেট দিয়ে এক্সর গেট বাস্তবায়ন করা সম্ভব হলো। আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরেও এই ক্লাসটি সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও এবং এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ক্লাসটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।